ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে আপনাদেরকে বিনয়ের সাথে জানাই পাসপোর্ট তো আমাদের মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় না তা আপনার পাসপোর্ট না পেলে মতো ভাবেন যে প্রবাসী কল্যাণ মতো কি বলছে এরকম আসিফ স্যার এত বড় কথা বোধহয় এটা এখন করছে না করছি কিন্তু এটা আমার একদিন একদিন বিষয় না আমি অনেকবার কনসার্ন যত সরকারি দফতর আছে মন্ত্রণালয় আছে তাদের সাথে কথা বলেছি এটা আমি প্রথম শুনি নাই যখন আগে বিদেশে যেতাম বিভিন্ন এয়ারপোর্টে থামতাম বিশেষ করে ইয়েতে দোহাতে বা দুবাইতে সবসময় ওনারা এগিয়ে সেই কথাটা বলতো কষ্ট লাগতো তাদের এবার যখন আমি দোহাতে গেলাম আমাদের প্রবাসী ভাই বোনদের সাথে মিলিত হলাম একটা মিটিংয়ে কাজে গিয়েছিলাম তারপর ওনাদের সাথে কথা বললাম ওনারা দুঃখ করে বলল যে প্রবাসীরা সবচেয়ে বেশি পছন্দ করে ইসলামী ব্যাঙ্কগুলোতে টাকা পাঠাতে আর ফ্যাসি ছাসিনা সরকার লুট করার জন্য বেছে নিয়েছিল ইসলামী ব্যাঙ্কগুলোকে ছয়টা ইসলামী ব্যাংক থেকে আপনারা জানেন হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। তাদের প্রিয় বিজনেস গ্রুপ এবং তারা আমাকে বললো যে যখন ইসলামী আমরা একটা চেক চেক পর্যন্ত অনার করতে পারে না সবচেয়ে শক্তিশালী ছিল ইসলামী ব্যাংক সহ অন্যান্য ইসলামী ব্যাংকগুলো এই ব্যাংকগুলোকে টার্গেট করে দুর্বল করে দেওয়া হয়েছিল আপনারা জানেন যে আমাদের অর্থমন্ত্রী কয়েকদিন ঘোষণা দিয়েছে এই ব্যাংকগুলোকে চাঙ্গা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা লক্ষ্য রাখছি কী কী সমস্যার সমাধান করা যায় আপনারা পাসপোর্ট নিয়ে অনেকে কমপ্লেন করেছেন অনেকে কমপ্লেন করেছে আমার কাছে যেসব মেসেজ আছে আমি তো সবার উত্তর দিতে পারি কিন্তু আমি আপনাদের মেসেজগুলো দেখি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে আপনাদেরকে বিনয়ের সাথে জানাই পাসপোর্ট তো আমাদের মন্ত্রণালয়ের অধিম অধিভুক্ত বিষয় না তো আপনারা পাসপোর্ট না পেলে হয়তো ভাবেন যে প্রবাসী কল্যাণ মধ্যে কী বলছে আসিফ স্যার এত বড়ো বড়ো কথা বলতিনি এটা কোনো করছে না করছি কিন্তু এটা আমার একটি বিষয় না আমি অনেকবার কনসার্ন যত সরকারি দপ্তর আছে মন্ত্রণালয় আছে তাদের সাথে কথা বলেছি পাসপোর্ট অধিদপ্তরে যে ডিজি সাথে পার্সোনালি দুইবার কথা বলেছে লং তিনবার কথা বলেছে লং কনভারসেশন কনসার্ন মিনিস্টারদের নিয়ে বসে বসেছি কয়েকদিন আগে আপনাদেরকে একটা সুখবর দিয়েছি যে পনেরো ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবের প্রথম তারপর আমরা ওনারা বলেছেন তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে এমআরপি পাসপোর্ট একই সাথে আপনারা বলেছেন যে ওনাদের আপনারা জানেন যে ই পাসপোর্টের ব্যাপারে আপনাদের কিছু অনীহা আছে আমরা জানি কেন অনীহা আছে একটু ডকুমেন্টের প্রবলেম আছে সেই সমস্যার সমাধান করার জন্য আমরা এরকম উদ্যোগ নিয়েছি পাসপোর্ট অধিদপ্তরের ডিদি জানিয়েছেন আমাদের কোনো ক্রেডিট না আমরা খালি ওনার কাছে জানতে চেয়েছে এটা কেন হচ্ছে না তো ওনারা বললো আমাদের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন যে বৈদেশিক বিভিন্ন যেখানে শ্রমঘন এলাকা আর কি সেখানে ওনারা মেশিন সহ পাঠাবে যাতে বায়োমেট্রিক ডাটা ওখান থেকে সংগ্রহ করা যায় যাতে এটা ইজিয়ার হয় তারপর আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা অল্প কিছু উদ্যোগ নিয়েছি খুব গর্ব করে বলার মতো কিছু না কিন্তু আপনারা জানেন একটা প্রবাসী লাউঞ্জ হয়েছে এই আমার ধারণা প্রবাসীরা পছন্দ করছেন ওখানে ওনাদেরকে সরাসরি সেবা দেওয়ার জন্য আমাদের মানে প্রায় দুইশো মতো নিয়োগ করা হয়েছে পুরো কাজটাতে আই আমাদের অনেক হেল্প করেছে এটা আমরা মাত্র শুরু করেছি এটা যে এটা খুব অসাধারণ একটা সেবা প্রদান করছে বাট আমি মোটামুটি যেটু ফিডব্যাক পেয়েছি আপনাদের জন্য একটু সুবিধা হয়েছে আবার ব্যাংক যেটা আছে প্রবাসী কল্যাণ ব্যাংক সরাসরি এখন রেমিটেন্স পাঠানো যাচ্ছে কিছুটা হলেও কিছু মানুষের উপকার হচ্ছে ওয়েজার বন্ডের ক্ষেত্রে অনেক আপনাদের দাবি ছিল এই যে ঊর্ধ্বসীমাটা তুলে দেওয়া তো এর সীমা তুলে দেওয়া হয়েছে আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে অনেক দুইবার কথা বলেছি এবং এটা এটা আমাদের ক্রেডিট না কিন্তু আমাদের উদ্যোগ ছিল ওনারা করে দিয়েছে তারপর আমরা যারা বিদেশ থেকে যারা আপনার এই জুলাই গণভ্যুত্থানে আপনারা জানেন কত বড় স্যাক্রিফাইস ওনারা করেছে আমি বিশ্বাস করতে পারি না এটা সম্ভব একটা মানুষের পক্ষে ওনারা চাকরি চলে যাবে জেলে থাকতে পারে সারা জীবন এবং অভিবাসন ব্যয় হারিয়ে ওনার পুরা পরিবার ওনারা চরম দুর্দশায় নিপতিত হতে পারেন এত বড় আশঙ্কার মধ্যে শত শত আমাদের বাংলাদেশী ভাই বোন রাস্তায় নেমে এসে চুলাই গণবুথা নেয় আজকে যে আপনার মুগ্ধ আবু সাইদ তাদের যে আত্মত্যাগ ওয়াসিম তাদের যে আত্মত্যাগ তাদের প্রতি রেসপেক্ট জানিয়ে তারা এত বড় ঝুঁকি দিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চরম মূল্য দিতে হয়েছে এই জন্য তাদের তাদেরকে অনেককে জেলে রাখা হয়েছিল কাউকে কারো বিদেশে থেকে বাংলাদেশে আসতে পারবে না কি এরকম অনিশ্চয়তা ছিল জেল জীবনেও তারা খুবই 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 দুর্দশাগ্রস্ত একটা সময় ওনাদের কাছে আমাদের প্রধান উপদেষ্টা ব্যক্তিগত উদ্যোগে ওনারা স্বয় ফেরত এসছেন প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমরা ওনাদেরকে পুনর্বাসন করার পদক্ষেপ দিচ্ছি আপনাদের কাছে বলে যাচ্ছি যে আমরা ওনাদের একটা নির্দিষ্ট অঙ্কের টাকা দিচ্ছি এবং ওনাদেরকে বাইরে পাঠানোর ক্ষেত্রে বয়ে মাধ্যমে বিদেশে পাঠানোর ক্ষেত্রে ওনাদের আমরা অগ্রাধিকার দিব প্রয়োজনে আমাদের দেশে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে বড় বড় শিল্প গ্রুপ আছে আমাদের সাথে যোগাযোগ করেছেন ওনারাও কিছু কর্মীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন আমরা আপনাদের কথা দিচ্ছি এটা আমরা অবশ্যই করব এখন আপনাদের খুব চ্যালেঞ্জের কথা বলি আমরা কিন্তু আপনাদের চ্যালেঞ্জের আমার দৃষ্টিতে আমার ভুল হতে পারে প্রবাসীদের ক্ষেত্রে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে একটা নাম্বার হচ্ছে অভিবাসন ব্যয় কমানো এখন অভিবাসন ব্যয় কমানোটা আমরা চেষ্টা করছি আপনারা জানেন এটা কতটা টাফ আমাদের এখানে যারা রিক্রুটিং এজেন্সি আছেন তাদের মধ্যে ভালো আছেন আবার অনেকে আছেন তাদের একমাত্র লক্ষ্য থাকে কতটা কত ভালো মানে কত বেশি করে মানুষকে ঠকানো যায় রিয়ালিটি এবং গত সরকারের আমলে এই ধরনের যারা রিক্রুটিং এজেন্সি কি প্রাধান্য দেওয়া হয়েছিল তাদের আবার সাব এজেন্ট থাকে এবং যারা আপনার অনেক টাকা দিয়ে বিদেশে যায় তারা আমাদের কাছে মাঝে মাঝে বলতেও চান না যে অনেক টাকা দিয়ে বিদেশে যাচ্ছে কারণ তারা ভাবছেন তাদের মধ্যে যাওয়াটা বন্ধ হয়ে যায় মানে আমাদের ডিমান্ডটা খুব বেশি সাপ্লাই তুলনায় ডিমান্ডটা খুব বেশি এই সুযোগ গ্রহণ করা হয় সেটাকে কার্টেল করার জন্য আমরা সাব এজেন্ট যারা আছে তাদের দায়ের একটু নিরূপণের চেষ্টা করছি আমরা চেষ্টা করছি বাইরাতে একটা প্রকৃত প্রতিনিধিশীল একটা যেন নেতৃত্ব আসে সেটা লক্ষ্যে চেষ্টা করছি এখানে আবার মামলা ঝুলে আছে